শাহরুখের সঙ্গে ক্রিকেট নিয়ে কখনোই আলোচনা হয়নি, প্লে অফের আগে বড় সত্য প্রকাশ্যে আনলেন গম্ভীর। সঞ্জীব গোয়েঙ্কার সাম্প্রতিক viral video Lucknow Super Giants Indian Premier League ফ্র্যাঞ্চাইজির মালিক স্পষ্টতই খেলোয়াড় কে এল রাহুলকে বক্তৃতা দিচ্ছেন। ক্রীড়াবিদদের সাথে কর্পোরেট কর্মকর্তাদের যে সীমানা বজায় রাখা উচিত তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি উত্তপ্ত বিতর্ক তৈরি হয়েছে। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে কলকাতা নাইট রাইডার্সের কোচ গৌতম গম্ভীর বলেছেন যে দলের সহ মালিক শাহরুখ খান ব্যবসা নয়, বরং পারফরমেন্সের দিকটি পরিচালনা করার জন্য একটি হ্যান্ডস অফ পদ্ধতি বজায় রাখেন। শাহরুখ প্রায় প্রতিটি কেকেআর ম্যাচে উপস্থিত থাকেন, বিশেষ করে যেগুলি পশ্চিমবঙ্গের ইডেন গার্ডেন্সের হোম টর্ফে হয়। কিন্তু গম্ভীরের মতে তিনি দলের কৌশলগুলিতে হস্তক্ষেপ করেন না। রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব চ্যানেলে উপস্থিত হয়ে গম্ভীর বলেছেন যে এসআরকে সেরা মালিক যার সাথে তিনি কাজ করেছেন। আমার অধিনায়কত্বের 7 বছর, কিন্তু আমরা ক্রিকেট সম্পর্কে 70 সেকেন্ড কথা বলিনি। এই 7 বছরে তিনি আমাকে ক্রিকেট নিয়ে একটিও প্রশ্ন করেননি, আপনি ভাবতে পারেন? গম্ভীর 2011 সালের একটি কথা স্মরণ করেছিলেন, যেটি এসআরকের সাথে ক্রিকেট কথা বলার কয়েকটি সময়ের মধ্যে একটি। তিনি বলেন, আমি আসার পর থেকে 20 দিন আমরা ক্রিকেট নিয়ে কথা বলিনি, আমরা ক্রিকেট নিয়ে কথা বলি না। 2011 সালে যখন তার সঙ্গে প্রথমবার দেখা করি তখন তিনি আমাকে একটি কথা বলেছিলেন, আমায় কেউ এসে বলবে না যে অভিনয় কি করে করতে হয়, তেমনি আমি নিশ্চিত কেউ আপনাকে বলবে না যে কিভাবে ক্রিকেট খেলতে হয়। গত 20 দিনে তিনি আমাকে জিজ্ঞাসা করেননি আমরা কোন দলে খেলেছি বা কৌশল কি। Bureau report, UJ news.